তো অবস্থাটা তো একেবারে খুব যে ভালো তা নয় রাজ খানিকটা জটিল আন্তরিকভাবে তার সুস্থতার জন্য দোয়া করা আমাদের নৈতিক দায়িত্ব ইমানি দায়িত্ব রাজনৈতিক দায়িত্ব আল্লাহতালা ওনাকে সুস্থতা দান করুন ওনার নেক হায়াত দান করুন ওনার কষ্টকে লাঘব করে দিন আমরা এই দোয়া ওনার জন্য করেছি বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে দেশ নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া যার সঙ্গে এদেশের গণতন্ত্র প্রেমী মানুষের গভীর সম্পর্ক আন্দোলনের সম্পর্ক রাজপথের সম্পর্ক ছিল আমরা জামাত ইসলামী বেগম খালেদিয়ার সঙ্গে দীর্ঘদিন আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম লড়াই করেছি সেই নেত্রী গুরুতরভাবে অসুস্থ থাকায় আমরা ওনাকে দেখতে এবং আমাদের শুভকামনা এবং দোয়া জানাবার জন্য আজকে উপস্থিত এসেছিলাম উপস্থিত হয়েছিলাম আমার সঙ্গে ডক্টর খালেদুজ্জামান জমাতে ইসলামের মেডিকেল বিভাগের আমির এখানের ঢাকা সতেরো আসনের আগামী নির্বাচনে জাতীয় সংসদের সদস্য পদপ্রার্থী তো আমরা ওখানে বিএনপির কেন্দ্রীয় অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন একজন উপদেষ্টা আছেন এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে যিনি সময় তত্ত্বাবধান করছেন ডাক্তার জাহিদ ভাই শহর সকলেই আমরা একত্রে দীর্ঘ সময় ওখানে অবস্থান করেছি আসলে ওনার অবস্থা তো যেটা ডাক্তারদের কাছ থেকে আমরা জানতে পারলাম এখনই একটা বোল্ট হবে এবং তারপরে নিশ্চয়ই ডাক্তাররা ব্রিফ করবেন তো অবস্থাটা তো একেবারে খুব যে ভালো তা নয় ডাক্তাররা খানিকটা জটিল বাইরে পাঠাবার ব্যাপারে তো সিদ্ধান্ত ওনারা নিয়েই আছেন কিন্তু এই অবস্থায় ট্রাভেল করানো জন্য ওনার শারীরিক ফিটনেসটা এখন নাই এটাই একটু ক্রিটিক্যাল সামগ্রিক চিকিৎসার কোনো ত্রুটি তো হচ্ছে না তারা খুবই আন্তরিকতার সাথে ডাক্তাররা চেষ্টা করছেন আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা দেশে আজকে আমরা দোয়া নফলেবের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছি গতকালকে বাংলাদেশ জামাত ইসলামের দুই দিনব্যাপী কেন্দ্রীয় ম্যাজিস্ট্র অধিবেশন ছিল সারা দেশের কেন্দ্রীয় মজ্রেশ্বরার সদস্য ভাই বোনেরা সেখানে উপস্থিত ছিলেন ঢাকায় সেখানে বেগম খালেদা জিয়ার জন্য আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের আমিরি জামাত দোয়া করেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন আমরা মনে করি এই দেশের গণতান্ত্রিক সংগ্রাম ফ্যাসিবাদ বিরোধী স্বৈরাচার বিরোধী সকল সংগ্রামে আমাদের বেগম খালেদা জিয়ার ঐতিহাসিক অবদান ছিল ফলে জাতির রাজনৈতিক সংকটের এই কঠিন সময়ে আমাদের বেগম খালেদা জিয়া যিনি তিনবারের প্রধানমন্ত্রীর একটা দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে রাজনীতি করছেন তিনি দেশের সকল মানুষকে যেমন ভালোবাসেন দেশের মানুষও তাকে দলমতের ঊর্ধ্বে উঠে আপন মনে করেন আমরা মনে করি রাজনীতির গণতন্ত্রের উত্তরণে একটি নতুন বাংলাদেশে বিনির্মাণের এই সময়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘ হায়াত আমাদের রাজনীতি দেশের জন্যই প্রয়োজন আর উনি দেশের জন্য যে অবদান রেখে গেছেন এ দেশের মানুষ সেটা স্মরণ করবে চকলেটে একাকা হয়ে ওঠা ব্রাউন লেয়ার ব্রাউন লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক